আমরা এখন ওই ব্রিজের নিচে ওই ঘরটায় যাব।
মুড়ি পার্টি হবে, চানাচুরটা দেখেন মিয়া।
বুঝে ডিশ ওগো বাইতে জানা যাবে ওখানে তো করু।
তো এখন আমরা মুড়ি পার্টি করব। তো হুসাইন ওইখানে হিসাব করতেছে যে কার কত করে পড়বো, মানে ভাগে কত করে টাকা করে পড়বো,
আরে
মুড়ি,
ও সুন্দর করে হিসাব করতেছে।
সরষের তেল, কাঁচামরিচ, কি?
এদিকে আছে হুসাইন, রাতি, সিয়াম, তোমার নাম জানি কি, তাজ, আর এই যে আমার বাইক নিয়ে আলি, আর ওই যে
কমে কাঁচামরিচ পেঁয়াজ বাদ দে। ভাই
দেড়শো টাকা,
ওই
বেশি আহে নাই,
তাহলে লোক কয়জন?
কত হিসাব
দেড়শো টাকা আইছে।
লোক কয়জন?
করে দেড়শো টাকা উঠছে।
দেড়শো। আর সবকিছু কিনা হয়েছে। এগুলো মুড়ি কিনলাম, তেল আমাদের মুড়ি কিনা শেষ।
তেল লাগবো না
আয় বড় মুড়ি দেখা, হাফ কেজি মুড়ি কিনলাম। আরো অনেক কিছু আছে এখন, সো গাইস সাথে থাকুন।
আমাদের মোটামুটি সব কিছু কেনা হয়েছে। এখন আমার হুসেন যাব, মানে আমরা আমার হুসেন না, মানে আমরা প্রায় সাত সাত আটজন আছি।
আরো লোক আছে,
আমরা এখন যাব আমাদের সেই পুরানো কাতার স্টেডিয়াম। কাতার স্টেডিয়ামটা হচ্ছে ওই যে এখানে ওই পাশটা, কারণ আর হালকা ঠান্ডা, গুড়ি গুড়ি বৃষ্টি। আর ওই পাশে ঘরে বারান্দায় বসবো, বারান্দায় বসে আমরা মুড়ি বানাবো আর খাবো। আমরা এখন ওই ব্রিজের নিচে ওই ঘরটায় যাব।
মুড়ি পার্টি হবে। চানাচুরটা দেখেন মিয়া।
সব আসতেছে, মনে হইতেছে আমরা কোনো বনে আসছি, কিন্তু আসলে এটা বন না। ধরুন আপনাদের পিছনের ক্যামেরাটা দেখাই।
ওই দেখ আশেপাশে কাঁচামরিচ গাছ আছে নাকি? আচার খাইস না রে?
অনেক দিন পর, প্রায় কত বছর,
এই বকড়া উচ্চ দাঁড়াই না গার্ডেন না।
আট বছর পর, হ্যাঁ মনে হয় আট বছর পর, হ্যাঁ আট বছর পর আমরা, মানে আমরা কি, আমি এদিকে আসছি। এই তো আমরা এই ঘরটা আসছি। আয় হায়, সিরিয়াসলি আমি এটা ভাবি নাই যে এদিকে এরকম অবস্থা থাকবে।
আর আমাদের কামি গ্রামে যত
আমি ভাবছিলাম যে এটা পাকা করছে, ও মানে বাইরের অবস্থা এরকম হলে কি হবো, ভিতরে কিন্তু অনেক সুন্দর আছে।
আরে ই আছে মে
অবশেষে আমরা পরিত্যক্ত ঘরটায় আসছি।
আমরা আসছি যে ভাই মানুষ এখন বাড়ির মানুষ
দুঃখিত, এদিকে আর মুড়ি বানানো হবে না, কারণ এই প্লেসটায় দেখতেছেন আপনারাই। কারণ আমরা ভাবছিলাম এদিকে বসে মুড়িটা বানাবো, কিন্তু এই প্লেসটা মুড়ি বানানো সম্ভব না, কারণ সম্পূর্ণ বালি দেওয়া ভরা এদিকে। তো এখন প্লেস চেঞ্জ করেছে, দেখি ওনারা কই নিয়ে যায়।
মুড়িটা
সারা জীবন এই মুড়ি বানানোর কথাটা মনে থাকবে, কারণ এই মুড়ি বানানোর জন্য সেই আমাদের ব্রিজ থেকে কোন পর্যন্ত আসছি, দেলবাড়ি খালের মাথায়। দুঃখ যে মানে এক মুড়ি বানানোর জন্য আজকে কত ঘুরতে হইলো।
অতজন ডিসিশন নিতে পারছি না আমরা।
তো আমরা এখন কোনো জায়গা না পেয়ে এই নৌকা ওঠার চিন্তা ভাবনা করছি। নৌকাটা অনেক বড়। হ্যাঁ উঠো সবাই, নৌকায় যে এবার উঠতেছে, সবাই উঠছে, খেলে এখন আমি বাকি।
হুম,
আমরা এখানে আসছি, এই যে এই প্লেসটা এখন মুড়ি বানাবো। দেখ অবশেষে মুড়ি বানানোর একটা জায়গা পাইছি, বেশি সময় নেই আবার, কারণ একটু পরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে।
আচ্ছা হ কই
আমি তো উড়া ধরে টান প্রতি রাত নয়টা পর্যন্ত টানো, মাসে একদিন একটা এক সপ্তাহ টানো।
মুড়ি বানানো শেষ, এই যে সবাই খাওয়ানোয় ব্যস্ত। হুসেন তো কারোর সাথে কথাই বলতেছে না, কারণ জানে যে কথা বললে মানে এই সময় লস, খান কম পড়ে যাবো গা।
কইলে আমি তো ধরে তুই হলো মারবি কালকে বাদি
সিয়াম, এজালিট।
দাড়ি লাগামনি।
জল যাচ্ছে আমার।
তো চল্লিশ পাঁচচল্লিশ মিনিট ঘোরার পর আমরা মুড়িটা বানাইতে পারছি, কারণ দেখলেনি যে আশেপাশে কোনো ভালো জায়গা পাইনি মুড়ি বানানোর জন্য। তো অবশেষে আমরা এই নৌকার মধ্যে এসে মুড়িটা বানিয়েছি। তো এখন খাওয়ার সময়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।